বন্ধুরা, কথা মতো চলে এলাম জানা অজানায় রবি ঠাকুরের আরেকটি পর্ব নিয়ে। 1941 সালের 22শে শ্রাবণ আপামর ভারতবাসীর কাছে অত্যন্ত দুঃখের একটি দিন, কারণ সেদিনই অমৃতলোকের পথে পাড়ি দিয়েছিলেন বাঙালির শ্রেষ্ঠ সন্তানটি। তারপর থেকেই রথীন্দ্রনাথ ঠাকুর ওই 22শে শ্রাবণ দিনটিতেই চালু করলেন বৃক্ষরোপণ উৎসব। সেই থেকে আজ অবধি শান্তিনিকেতনে প্রত্যেক বছর 22শে শ্রাবণ দিনটাতেই বৃক্ষরোপণ উৎসব পালন করা হয়। গত পর্বে আমি তোমাদের সেই উৎসবের কিছুটা গল্প বলেছিলাম আর কথা দিয়েছিলাম যে কি কি আচার অনুষ্ঠানের মাধ্যমে এই বৃক্ষরোপণ উৎসবটা পালন করা হয় সেই গল্প তোমাদের বলবো। সেই গল্প নিয়েই আজ হাজির হয়ে গেছি। বৃক্ষরোপণ অনুষ্ঠানের দিন ভোরবেলা কলাভবনের ছাত্ররা স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ফুল সংগ্রহ করতে বেরোয়। বিভিন্ন জায়গা থেকে নানান রকম ফুল চলে আসে একটা নির্দিষ্ট জায়গায়। সেখানে ভবনের ছাত্রীরা সকলে মিলে বিভিন্ন রকমের অলংকার তৈরি করে। টিকলি, গলার হার, কানের দুল, হাতের চূড়, এরকম বিভিন্ন রকমের সুন্দর সুন্দর গয়না তৈরি করা হয়। এরপর কলাভবনের পাঁচজন মেয়েকে পঞ্চকন্যা হিসেবে সাজিয়ে দেওয়া হয়। জল, বায়ু, অগ্নি, মৃত্তিকা এবং প্রাণ, এই পঞ্চভূতের প্রতীকী হিসেবে এরা থাকেন। শান্তিনিকেতনে নাচের সময় যেভাবে শাড়ি পরা হয় ঠিক সেইভাবে এরা শাড়ি পরেন, সঙ্গে নেন উত্তরীয় এবং থাকে ফুলের গয়না। এরা যে শাড়িগুলো পরে না, সেই শাড়িগুলোর পাড়ের কালারও পাঁচ রকম হয়: লাল, হলুদ, সবুজ, কমলা এবং হালকা নীল। কলাভবনের ছোট্ট ছোট্ট পাঁচজন ছাত্রকে তৈরি করা হয় পঞ্চপুত্র হিসেবে। তাদের পোশাক আশাক, মাথার মুকুট এবং কপালের টিপ সবকিছু তৈরি করা হয় ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম এগুলিকে মাথায় রেখে। এছাড়াও আরো ছজন ছাত্রকে সাজানো হয়। তার মধ্যে দুজন সাজে ছত্রধর হিসেবে আর চারজন তারা হয় পালকি বাহক। বৃক্ষরোপণ অনুষ্ঠানের মধ্যমণি যে চারা গাছ, সেই চারা গাছটাকে একটা পালকি করে নিয়ে যাওয়া হয় বৃক্ষরোপণের জায়গায়। সেই পালকিটা কাঠের তৈরি এবং সেই পালকিটাকেও সেদিন চমৎকারভাবে সাজানো হয়।
আবার ওই যে ছত্রধরের কথা বলেছিলাম, সেই ছাতা তৈরি হয় বেত দিয়ে এবং সেই বেতের ছাতার ওপর প্রত্যেকবার ভারী সুন্দর নকশা আঁকা হয় এবং সেটিকেও সুন্দরভাবে সাজানো হয়। এ তো গেল সাজসজ্জার কথা। এইবার যে জায়গায় বৃক্ষরোপণ করা হবে সেই জায়গাটাকেও দারুণভাবে সাজানো হয় আলপনা দিয়ে। একসময় নন্দলাল বসু, মুকুল দে, ননীগোপাল ঘোষ, যমুনা সেন এদের মতো মানুষেরা সেখানে আলপনা আঁকতেন। এখন ভবনের ছাত্রছাত্রীরাই সেই কাজটা করেন। বিকেলের দিকে এক বিরাট শোভাযাত্রা সহকারে বৃক্ষরোপণের জায়গাটিতে যাওয়া হয়। শোভাযাত্রার একদম সামনে থাকেন সেই পঞ্চকন্যারা, তার পেছনেই থাকে ছাত্রছাত্রীদের দল এবং তারপরেই থাকেন দুজন ছত্রধর, যাদের মাঝে চারজন পালকি বাহক পালকিকে বয়ে নিয়ে যায় এবং পালকির মধ্যে থাকে সেই দিনের অনুষ্ঠানের কেন্দ্রবিন্দু চারা গাছটা। এরপর তো সকলে মিলে যথাস্থানে পৌঁছায়। সেখানে যখন বৃক্ষরোপণ করা হয় তার ঠিক সামনে দাঁড়িয়ে থাকে সেই পঞ্চপুত্র। বিশ্বভারতীর উপাচার্য নিজে রোপণ করেন গাছটি এবং সেই সময় শ্লোক পাঠ করা হয় এবং শঙ্খধ্বনি, পাখার বাতাস, ধূপ দিয়ে সেই গাছকে পুজো করা হয়। আসলে শান্তিনিকেতনের বৃক্ষরোপণ উৎসবে আক্ষরিক অর্থেই প্রকৃতিকে বরণ করে নেওয়া হয়। রবি ঠাকুর গাছকে বলেছিলেন মহাপ্রাণ এবং সেই মহাপ্রাণকে রক্ষা করার কথা আজীবন তিনি বলে গেছেন, কারণ তাহলেই রক্ষিত হবে আমাদের সমাজের ভারসাম্য। তাহলে বন্ধুরা, কেমন লাগলো তোমাদের শান্তিনিকেতনের বৃক্ষরোপণ উৎসবের গল্প জানিও কিন্তু। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী পর্বে।